এত রাত্রে দরজায় ধাক্কা দিচ্ছে কে? কেউ না, বাতাস ধাক্কা দিচ্ছে। এখন অনেক রাত্রি। উল্লাপাড়ার মাঠে শেয়াল ডাকছে হুক্কা হুয়া। রাস্তায় ও কি এক্কা গাড়ির শব্দ? না, মেঘ গুড়গুড় করছে। উল্লাস, তুমি যাও তো, কুকুরের বাচ্চাটা বড় চেঁচাচ্ছে, ঘুমোতে দিচ্ছে না, ওকে শান্ত করে এসো। ওটা কিসের ডাক উল্লাস? অশ্বত্থ গাছে পেঁচার ডাক, উচ্ছের ক্ষেত থেকে ঝিল্লি ঝিঁ ঝিঁ করছে। দরজার পাল্লাটা বাতাসে ধড়াস ধড়াস করে পড়ছে, বন্ধ করে দাও। ওটা কি কান্নার শব্দ? না, রান্নাঘর থেকে বিড়াল ডাকছে। যাও না উল্লাস, থামিয়ে দিয়ে এসো গে। আমার ভয় করছে, বড় অন্ধকার। ভুজ্জুকে ডেকে দিই। ছি ছি উল্লাস, ভয় করতে লজ্জা করে না? আচ্ছা, আমি নিজে যাচ্ছি। আর তো রাত নেই, পূব দিক উজ্জ্বল হয়েছে। ও ঘরে বিছানায় খুকি চঞ্চল হয়ে উঠল। বাঞ্ছাকে ধাক্কা দিয়ে জাগিয়ে দাও। বাঞ্ছা শীঘ্র আমার জন্য চা আনুক আর কিঞ্চিত বিস্কুট। আমি ততক্ষণ মুখ ধুয়ে আসি। রক্ষামণি থাক খুকুর কাছে, তুমিও সাজসজ্জা করে তৈরি থেকে উল্লাস, বেড়াতে যাব। উত্তম কথা। কিন্তু ঘাস ভিজে কেন? এক পত্তন বৃষ্টি হয়ে গেল বুঝি। এবার লণ্ঠনটা নিভিয়ে দাও, আর মন্টুকে বলো বারান্দা পরিষ্কার করে দিক। এখুনি রেফারেন্ডার অ্যান্ডারসন আসবেন, পণ্ডিত মশাইয়েরও আসবার সময় হল। ওই শোনো, কুণ্ডুদের বাড়ি ঢং ঢং করে 6টার ঘণ্টা বাজে।